অবশেষে বাড়ি ফিরলেন কোচবিহারের শীতলকুচির কৃষক উকিল বর্মন। গত মাসে কাঁটাতারের ওপারে চাষ করার সময় তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশের কিছু দুষ্কৃতীরা। তারপর তাদের হাত থেকে বিজিবি উকিল বর্মনকে উদ্ধার করে তাদের হেফাজতে রাখে। নানা টানাপোড়েনের পর বুধবার তাকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। এরপর স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে তার শারীরিক স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। তবে ভবিষ্যতে সেখানে আর চাষ করতে চান না তিনি। সরকার যেন ন্যায্য দামে ওই জমি কিনে নেন, দাবি পরিবারের। ঘটনার সূত্রপাত গত ষোলোই এপ্রিল। ওই দিন ভারত বাংলাদেশের শীতলকুচি সীমান্তে বাংলাদেশি এক পাচারকারী গুলিবিদ্ধ হয়। এই ঘটনার কিছুক্ষণ পর কাঁটাতারের ওপারে চাষের কাজ করতে যান কোচবিহারের কৃষক উকিল বর্মন এবং তার স্ত্রী। অভিযোগ, সেই সময় বেশ কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতী তাকে তুলে নিয়ে যায়। তা জানাজানি হতে বিষয়টি নজরে আসে বিএসএফ এর। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বা বিজিবির সঙ্গে দফায় দফায় বৈঠক হয় বিএসএফ এর। তা সত্ত্বেও উকিল বর্মনকে বাংলায় ফেরানো সম্ভব হয়নি। হাজারো টানাপোড়েনের পর অবশেষে বুধবার রাতে তাকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। জানা গিয়েছে, বর্তমানে তিনি সুস্থই রয়েছেন। পাশাপাশি বুধবারই পাকিস্তানে বন্দি ভারতীয় বিএসএফ জওয়ানেরও মুক্তি হয়েছে। তাতে স্বাভাবিকভাবেই খুশি প্রত্যেক ভারতবাসী। High news network.